একজন ভালো স্বামীর মধ্যে পাঁচটা চিহ্ন থাকে। আপনার স্বামীর মধ্যে যদি এই পাঁচটা চিহ্ন থাকে তাহলে বুঝে নিয়েন সে নেককার, সে ইমানদার এবং সে আপনার জন্য যোগ্য একজন স্বামী। দেখেন তো আপনার স্বামীর মধ্যে কয়টা আছে? পাঁচটার মধ্যে দুইটা, তিনটা, না একটা, না কয়টা, নাকি একটাও নাই?
Talmim.
দেখেন, মিলিয়ে নেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদর্শবান পুরুষ, আদর্শবান স্বামী হলো সে যে নিজে যা খায় তার স্ত্রীকেও ঠিক একই মানের খাওয়ানোর চেষ্টা করে। আপনি যা খাবেন, আপনি স্বামী হিসাবে যা খাবেন আপনার স্ত্রীকে সেই মানের খাওয়ানোর চেষ্টা করবেন। আপনি বাহিরে থাকেন, বাহিরে ভালো ভালো খান, কিন্তু ঘরে বাজার করে দেওয়ার মতো খোঁজ খবর আপনি রাখেন না। এরকম যদি হয় তাহলে আপনি আদর্শ স্বামীর কাতারে পড়েন না। আপনি স্ত্রীর কাছেও অযোগ্য স্বামী, আল্লাহর কাছেও আপনি অযোগ্য বান্দা। অতএব নিজে যা খাবেন সেই মানের খাওয়ানোর চেষ্টা করবেন। দুই নম্বরে, নিজে যে মানের পরবেন পোশাক, ওই মানের পোশাক আপনার স্ত্রীকে পরানোর চেষ্টা করবেন। অনেকে আছে মাসে মাসে শপিং করে, মাসে মাসে নিজের ড্রেসগুলো কেনে, কিন্তু স্ত্রীকে দুই ঈদে বছরে দুইবারও দেওয়ার জন্য সে প্রস্তুত নয়, বলে বাবার বাড়ি থেকে নিয়ে আসো। এমন যদি হয় তাহলে আপনি যোগ্য স্বামী নয়, আপনি আদর্শবান স্বামী নয়। আপনি যে মানের বা যে দামের পোশাকগুলো আপনি পরিধান করছেন এর সাথে সামঞ্জস্য রেখে আপনার স্ত্রীকেও দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলেই আপনি আদর্শবান পুরুষ হবেন। দুই নম্বর। তিন নম্বরে, যেই পুরুষ তার স্ত্রী অপরাধ করার পরেও, ভুল করার পরেও তাকে কোনো আঘাত করে না, তার শরীরে মার দেয় না, এমন যদি কোনো পুরুষ থাকে যে মার না দিয়ে, আঘাত না দিয়ে তাকে বোঝানোর চেষ্টা করে, তাকে শুধরানোর চেষ্টা করে, ওই পুরুষটাও আদর্শবান পুরুষ। চার নম্বরে, যেই পুরুষ তার স্ত্রীকে কটু কথা বলে না, কটু কথার মাধ্যমে কষ্ট দেয় না, যেই স্ত্রী কটু কথা পেয়ে, যেই স্বামী কটু কথা বলে স্ত্রীকে কষ্ট দেয়, দেখবেন ওই পুরুষ কখনো সুখময় শান্তিময় জীবন পায় না। কেন পায় না? কারণ ও যখন কটু কথা বলে এবং ওই স্ত্রীর মা বাবা তুলেও গালিগালাজ করে, তখন দেখবেন যে ওই স্ত্রী আর সহ্য করতে পারে না, তখন নিজেও তার স্বামীকে কটু কথা বলার চেষ্টা করে। আর এইভাবে যখন চলতে থাকে, সংসারের মধ্যে অশান্তির দাবানল দাউ দাউ করে চলতে থাকে এবং এক পর্যায়ে ডিভোর্সের পর্যায়ে চলে যায়। দুনিয়া আখেরাত দুটাই যেন একসাথে সে হারিয়ে ফেলে। প্রিয় ভাই, এজন্য কখনো স্ত্রীকে কটু কথা বলে কষ্ট দিবেন না। সবসময় চেষ্টা করবেন তাকে কিভাবে বোঝানো যায়।
Talmim.
আপনি তাকে অপরাধ করেছে তাকে বোঝান, নবীজি বলছেন তাকে ওয়াজ করো, তাকে বোঝানোর চেষ্টা করো। যদি তাও না বোঝে, প্রয়োজনে বিছানা আলাদা করে দাও। তাও যদি না বোঝে, তুমি পারিবারিকভাবে বৈঠক করে তাকে শুধরানোর চেষ্টা করো। তারপরেও যদি না হয়, তুমি মারবে না, প্রয়োজনে তাকে তুমি তালাক দিয়ে দাও। এবং পাঁচ নম্বরে, যেই পুরুষ তার স্ত্রীকে সফরের দূরত্বের বাহিরে একা একা বের হতে দেয় না, আপনি আপনার স্ত্রীকে কখনো বাহিরে একা যেতে দিবেন না। আপনি সব সময় চেষ্টা করবেন নিজে নিয়ে যাওয়ার জন্য। সে যদি বাবার বাড়িও যায়, বাবার বাড়ি থেকে কেউ যদি নিতে আসে তার সাথে দিবেন, প্রয়োজনে আপনি রেখে আসবেন, তারপরেও একা একা কখনো স্ত্রীকে বাইরে ছাড়বেন না। এটা আদর্শবান পুরুষের একটা লক্ষণ। কিন্তু আপনি যদি একা একা ছেড়ে দেন, যা একা একা বাবার বাড়ি চলে যা, একা একা আবার চলে আসবি, এটা আদর্শবান স্বামীর কাতারে পড়ে না। এই পাঁচটা বিষয় যদি আপনি লক্ষ্য করতে পারেন, পাঁচটা গুণ যদি নিজের মধ্যে ঢোকাতে পারেন, তাহলে আপনি অবশ্যই একজন